আমাদের বান্দরবান জেলার লামা উপজেলার বিখ্যাত লামা বাজার। আজকে শনিবার, আজকে হাটবার। আর এই বাজারে হাটবারে এত পরিমাণে মানুষ থাকে, ক্রেতা বিক্রেতা সব মিলিয়ে অনেক পরিমাণে ভিড় থাকে। সব সময় আমি আপনাদেরকে শুধুমাত্র পাহাড়ি বাজারটাই ঘুরে দেখাই, কিন্তু আজকে আমি আমাদের এই লামা বাজারের পুরো বাজারটাই ঘুরে ঘুরে দেখাবো। অনেক ধরনের শাকসবজি এখানে দেখা যাবে, কিছু আপনারা চিনেন, কিছু আপনারা চিনেন না। আর এই বাজারে যত ধরনের শাকসবজি ফল পাওয়া যায় সবগুলো কিন্তু একদম ফ্রেশ, পাহাড়ের তরতাজা। রাস্তার দুই ধারে বাজারটা বসে, হরেক রকমের জুমের শাক, জুমের সবজি এবং জুমের ফল এগুলো পাওয়া যায়। প্রত্যেক শনিবার এবং মঙ্গলবার এই বাজারে মনের ইচ্ছে মতো বাজার করা যায়। আলু, কচু, চালকুমড়া, বরবটি, কত রকমের কত ধরনের সবজি এখানে আছে। লাঠির মতো আটি বাঁধা আছে, এগুলো হচ্ছে মিষ্টি কুমড়োর ডাঁটা। মিষ্টি কুমড়োর ডাঁটা এইভাবে কিভাবে খায় আমি জানি না। আর এই বাজারে মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু সবাই মিলেমিশে কেউ বিক্রি করে, কেউ কিনতে আসে। আমাদের উপজেলায় সব ধরনের সব ধর্মেরই মানুষ বসবাস করে এবং সবাই একসাথে মিলেমিশে সুন্দরভাবে বসবাস করি এবং সবাই একে অপরের সাথে সুন্দর সুসম্পর্ক বজায় রেখে চলি। বর্ষা সিজনে এই কচুগুলো অনেক বেশি পাওয়া যায়। এই কচুগুলো এত বেশি মজা। এই যে এখানে মাটি আলু দেখা যাচ্ছে। সবচেয়ে বেশি ভালো লাগে এখানে যা দেখতে পাই সবগুলোই একদম ফ্রেশ, তরতাজা। ভুট্টা, তেঁতুল, জলপাই, আমলকি, বড়ই সবকিছুই আছে আজকে বাজারে। আজকে হঠাৎ করে আমাদের বাসায় গ্যাস শেষ হয়ে গেছে। গ্যাস শেষ হলে আমার কোনো টেনশনই হয় না, কারণ আমার কাছে আছে TQIU ব্র্যান্ডের এই মাল্টিফাংশনাল রাইছ কুকার। এই একটা মাল্টিফাংশনাল রাইস কুকারে যে কত কিছু করা যায়, ভাত, ডাল, মাংস, ডিম, স্যুপ, দই, পুডিং, কেক সব কিছু এই একটা পাত্রেই করা যায়। আমি আজকে একটা সি ফুড আইটেম রান্না করব। এখানে আমি নিয়েছি কাঁকড়া, চিংড়ি মাছ, ভুট্টা, টক ফল, মাশরুম এবং সাথে নিয়েছি রাইস নুডলস। সবগুলো মিলিয়ে আমি একটা স্যুপ রান্না করব। স্যুপের মতোই হবে, থাই স্যুপ কিংবা সি ফুডের মতো হবে দেখতে। হলুদ, মরিচ, লবণ, টমেটো সস, সয়া সস, তারপরে চিলি সস সবকিছু একসাথে নিয়ে নিয়েছি। সাথে আদাকে টুকরো করে দিব এবং লেমন গ্রাসও দিব। সবকিছু মিলিয়ে আমি এই স্যুপটা রান্না করব। তো আমি সবকিছু দিয়ে টাইম সেট করে দিব। খুব বেশি একটা টাইম লাগবে না, অল্প সময়ে খাবারটা তৈরি হয়ে যাবে। আমি সবকিছু দিয়ে টাইমটা সেট করে বসিয়ে রাখবো। এই মাল্টিফাংশনাল রাইস কুকারটি আপনারা পেয়ে যাবেন TQIU Facebook পেজে। পেজটা আমি কিন্তু ক্যাপশনে মেনশন করে দিব এবং কমেন্ট সেকশনে আমি অর্ডার করার লিঙ্কটা দিয়ে দিব। অলরেডি আমার কিন্তু রান্না শুরু হয়ে গেছে, মাত্র 2 মিনিটে দেখেন রান্নার কি অবস্থা। সব রকমের রান্না এই একটা পাত্রেই করা যাবে। আমার বাসায় যেহেতু আজকে গ্যাস নাই, তো আমার কোনো টেনশনও নাই। দেখেন আমার এই মজাদার খাবারটা তৈরি হয়ে গেছে খুবই অল্প সময়ে। এটাকে স্যুপ বলবো নাকি সি ফুড রান্না করে ওরকম কিছু বলবো আমি জানি না, এটা স্যুপের মতো হয়েছে। আমি যে ভুট্টাটা দিয়েছি সেটা জুমের ভুট্টা ছিল, তো জুমের ভুট্টাটা কিন্তু খেতে অনেক মজা। সব মিলিয়ে এটা দেখতে যতটা লোভনীয় লাগছে, এটা খেতেও কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়েছিল। এই যে আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি এটা কতটা লোভনীয় দেখাচ্ছে। আমাদের আজকে দুপুরের খাবার হইল এইটা।
তো খুবই মজাদার একটা খাবার আজকে আমি বানাইলাম, আর লাইফে আমি ফার্স্ট টাইম এই খাবারটা তৈরি করছি। সত্যি খাবারটা অনেক মজা হয়েছে, আপনারা ট্রাই করতে পারেন। তো আমার বাজার করাতে ফিরে যাই। ধনিয়া পাতা, টক পাতা এগুলো কি আমি জানি না, আপনারা বলিয়েন। আর এই দিকে দেখেন সবার কাছে শুধু আজকে কচু কচু দেখা যায়, মানে এই সিজনে অনেক কচু, এগুলো বিনি চাল। বাজারটা দেখতে সুন্দর লাগে, আর এখান থেকে হেঁটে হেঁটে নিজের পছন্দ অনুযায়ী বাজার করতেও ভীষণ ভালো লাগে। পাহাড়ি হলুদগুলো একদম নির্ভেজাল, কালার খুবই ভালো হয়। দেখেন পাহাড়ি হলুদগুলো বিক্রি করতে আনছে। আপনাদের যদি কারো পাহাড়ি হলুদ লাগে তাহলে কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারেন। এটা হচ্ছে হনাগুলো সিম, তারপরে এদিকে তামাক পাতা, আর এই সিজনে কাঁঠাল হুট করে দেখতে পেলাম আজকে বাজারে। আর এইগুলো হচ্ছে ঠান্ডা আলু। এই আলুটা আমার অনেক পছন্দের, আমি কাঁচা কাঁচা এটা অনেক খেয়ে ফেলি। তারপরে এইদিকে দেখেন এগুলো কি মাছ আমি জানি না। এই গলিটা মূলত মারমাদের জন্য, ওনারা নাপ্পি খেতে পছন্দ করে, মানে ওনাদের পছন্দের খাবার হলো নাপ্পি। আর এখানে এক্সট্রা করে নাপ্পি বিক্রি করা হয়। এইখানে ওনাদের যে ট্রেডিশনাল ড্রেসগুলো আছে সেগুলো বিক্রি করা হয়। তার পাশে হচ্ছে তাদের যে ট্রেডিশনাল কিছু খাবার দাবার আছে সেগুলো এখানে বিক্রি করা হয়। কাছে থেকে দেখতে এগুলো ভালোই লাগে, আমরা সবাই মিলেমিশে থাকতেও পছন্দ করি। আর এগুলো হচ্ছে সুতা, যেগুলো ট্রেডিশনাল কাপড়গুলো এই সুতা দিয়ে বোনা হয়। এখানে কাঁকড়া বিক্রি করা হচ্ছে, আর এখানে শীতের কাপড় চোপড় বিক্রি করা হচ্ছে। এইদিকে বিভিন্ন রকমের শুটকিও বিক্রি করা হচ্ছে। পুরো বাজারে অনেক বেশি শুটকি পাওয়া যায়, কারণ যারা পাহাড়ে থাকে তারা শুটকি কিনে নিয়ে যায়। পুরো বাজারের সবচেয়ে সুন্দর জায়গা হলো এই মসজিদটা, এইটা অনেক বেশি সুন্দর। আর এইদিকেও শুটকি বিক্রি করা হচ্ছে। বললাম তো যারা পাহাড়ে থাকে তারা তো সবসময় বাজারে আসতে পারে না, তাদের কাছে ফ্রিজও কম বেশি থাকে না, তো তারা বেশি করে শুটকি নিয়ে যায়, ওগুলা দিয়ে চলে। আমি লামা বাজারের মগ বাজার ফেলে চলে আসছি লামা বাজারের মেইন মাঝখানে, মানে উপজেলার সামনে। এখানে কিন্তু আপনারা আমাদের লামা উপজেলা দেখতে পাবেন। এখানে কিছু হ্যান্ডমেড সুন্দর সুন্দর ব্যাগ দেখা যাচ্ছে। এই ব্যাগগুলো খুবই সুন্দর, একটার চেয়ে একটা সুন্দর লাগতেছিল আমার। এই যে উপজেলা দেখা যাচ্ছে। আর আজকে বাজারে সবজি কেনার চেয়ে বেশি সবাই কিনতেছে শীতের কাপড়, কারণ শীত অনেক বেশি পড়ে গেছে পাহাড়ি এলাকায়, সবাই একদম দল বেঁধে শীতের কাপড় কিনছে। আমাদের এই বাজারে নিত্য প্রয়োজনীয় সব কিছু পাওয়া যায়। তো সব মিলিয়ে বাজারটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর এরকম ফ্রেশ সবজি দেখে কেমন লাগলো সেটাও জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।